দেখুন কথা কিরকম দু নাম্বার হয়ে যাচ্ছে। ঈশ্বরের না তো দেখা যায়, না তো ধরা যায়, না তো মারা যায়,
আমি জানি না আমাদের এই দিনো কৃষ্ণ ঠাকুর ঈশ্বরের কি ধরতে চায় কি মারতে চায়, তবে আমি এটা নিশ্চিত যে উনি অনেক অনেক উনি যুক্তির এমন কিছু মেরে দিয়েছে যেটা দেখার পরে দিনো কৃষ্ণ ঠাকুরের ভক্তরা, এই ভিডিওটা দেখার পরে দিনো কৃষ্ণ ঠাকুরের ভক্তরা বলবে যে হায় রে, কাকে আমরা ভগবান বানাচ্ছি, কাকে আমরা অবতার বানাচ্ছি, কাকে আমরা সমাজ সংস্কারক বানাচ্ছি। তো কি তিনি বলেছেন একবার শুনবো, আর তার যুক্তিগুলো মানে দেখবো এবং তার যুক্তিগুলো যথাযথ জবাব আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক, তিনি কি বলেছেন, খুব গুরুত্বপূর্ণ।
না তো ছোঁয়া যায়, না তো কাটা যায়। ঈশ্বরের না তো জন্ম হয়, না তো মৃত্যু হয়, না তো শরীর আছে, না উদ্বৃত্তি আছে, না ধ্বংস আছে। কিন্তু কৃষ্ণের তো শরীর আছে, কৃষ্ণের তো জন্ম হয়েছে, কৃষ্ণের তো মৃত্যু হয়েছে। তাহলে কৃষ্ণের যদি শরীর থাকে, বডি থাকে, জন্ম থাকে, মৃত্যু থাকে, তাহলে কৃষ্ণ ঈশ্বর কি করে হয়? কিছু কিছু বই, কিছু কিছু মানে 3500-এর উপরে গাঁজাখোরেরা লিখেছে এই সব বইগুলো, আর এইগুলোই তো সনাতন ধর্মকে নষ্ট করছে। আমি বলছি ঝাঁটিয়ে পরিষ্কার করুন।
তো বন্ধুরা, আমি বলেছিলাম যে দিনো কৃষ্ণ ঠাকুর কিছু একটা মেরেছে, যার কারণে সে এরকম কথা বলছে। তো দেখুন বন্ধুরা, লজিক কাকে বলে এটা তো এদেরকে বোঝানো যাবে না, কারণ এরা নিজেদের লজিককেই লজিক বলে এবং অন্য লজিককে তারা সরাসরি প্রত্যাখ্যান করে। কিন্তু দিনো কৃষ্ণ ঠাকুর বলছে যে না না না, এইসব যে শাস্ত্রবাস্ত্রগুলো আছে এগুলো সব সনাতন ধর্মের ক্ষয় করছে, সনাতন ধর্মের অবজ্ঞা করছে। আসলে সনাতন ধর্মের যে তিনি চেষ্টা করছেন যে সনাতন ধর্মকে উঠানোর বা সনাতন ধর্মে, আসলে তিনি সেসব কিছুই করছেন না। তিনি মানুষের মধ্যে জাতিভেদ বাড়াচ্ছেন, ব্রাহ্মণদের প্রতি তিনি ঘৃণা বাড়াচ্ছেন, তার ভিডিওতে এগুলো স্পষ্ট। তিনি যদি জাতির মিলন চাইতেন তাহলে বলতেন যে তাহলে এই ব্রাহ্মণদেরকে ব্রাহ্মণরা যা কিছু করেছে সেটা পূর্বপুরুষরা করেছে, সেই সময় মানুষের মধ্যে তত্ত্বজ্ঞান ছিল না, শাস্ত্রের এই অর্থকে তারা এই অর্থভাবে ব্যাখ্যা করেছে, যে এই ভুল ব্যাখ্যার কারণেই সমাজে এই ধরনের অপপ্রচার অপবাদ সৃষ্টি হয়েছে। তিনি এই ধরনের কথা বলতেন, তিনি কিন্তু সেই ধরনের কথা বলছেন না। তিনি বলছেন কি যে না না, ব্রাহ্মণরা এরকম খারাপ, ব্রাহ্মণরা তোমাদেরকে এরকম করতো, শূদ্রদের উপর অত্যাচার করতো, শূদ্রদের হেই করতো হই করতো, এই ধরনের আলতু ফালতু কথা বলে সমাজের মধ্যে যে একটা জাতিভেদ যেটা সেই প্রাচ্য পাশ্চাত্য আমল থেকে চলে এসছে, সেগুলোকে আবার তিনি তুলে ধরছেন মানুষের কাছে, মানুষের মধ্যে একটা ব্রাহ্মণ ঘৃণা তিনি সৃষ্টি করছেন এবং যার ফলে সমাজের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়ে গেছে। আর যেখানেই বিভাজন সৃষ্টি হবে সেখানে বহুজন সমাজ ব্যবস্থা তৈরি হবে এবং সেখানেই একটা পলিটিক্যাল, জানেনই আপনি, আর বেশি কিছু বলতে পারলাম না, আপনি একটা ছোট্ট ইঙ্গিত করলাম। তো ইনার প্রশ্নের যে পড়ছে যে ভগবান শ্রীকৃষ্ণকে কেন ভগবান বলা হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ কি সব ভগবান শ্রীকৃষ্ণ তো খেয়েছেন, পড়েছেন, জীবিত থেকেছেন, যাকে ছোঁয়া যায় না, পড়া যায় না, ছোঁয়া স্পর্শ করা যায় না, যার জন্ম নেই মৃত্যু নেই, সে কী করে ভগবান হতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরও দিয়েছেন এই নবম অধ্যায়, ভগবৎ গীতার নবম অধ্যায়ের 11 নম্বর অধ্যায়ের 11 নম্বর অধ্যায় এবং 10 নম্বর অধ্যায়, এই 9 নম্বর অধ্যায়ের 10 এবং 11 নম্বর শ্লোকে। 10 নম্বর শ্লোক কি বলছেন? ময়াধ্যক্ষানি প্রকৃতি স্তূয়তে চরাচরম হেতুনান্তে কৌন্তেয় জগদ্বি পরিবর্তিতে। অর্থাৎ আমার প্রকৃতির, আমার অধ্যক্ষতায়, ময়াধ্যক্ষেন প্রকৃতি, আমার অধ্যক্ষায় প্রকৃতি, সূয়তে চরাচরম, জগতের সমগ্র চরাচর জগৎ নিয়ন্ত্রিত হয় বা আমি তাকে নিয়ন্ত্রণ করি। হেতুনান্তিন কৌন্তেয় জগদ্বি পরিবর্তিতম, এই জন্যই জগৎ পরিবর্তনশীল। তারপরে তিনি কি বলছেন? অবজানান্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম, আমার এই মানুষ্য শরীরে, মানুষই তনুমাশ্রিতম, মানুষ শরীরে আমি যে আশ্রয় করেছি, অবজানান্তি না মূঢ়া, মূর্খরা আমার এই অব্যয় স্বরূপকে জানে না। পরং ভাবম জানন্ত মম ভূতমহেশ্বরম, এই যে মহেশ্বর রূপে আমি এই শরীর ধারণ করেছি, সেই ভাবকে মূঢ় মানুষেরা জানে না। ভগবান শ্রীকৃষ্ণ 9 নম্বর চ্যাপ্টারের 11 নম্বর শ্লোকে এটা বলেছেন। কারণ তিনি জন্ম মৃত্যু সব কিছু বরণ করেও কোনো কিছুতেই তিনি লিপ্ত হন না। 10 নম্বর শ্লোকে সেটা তিনি বলেছেন, ময়াধ্যক্ষানি প্রকৃতি ন সূয়তে চরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্বি পরিবর্ততে। তিনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন এবং জগৎ পরিবর্তনশীল হচ্ছে, কিন্তু আমি আত্মা, এর পরিবর্তন হচ্ছে না। অহম ব্রহ্মা, এর পরিবর্তন হচ্ছে না। শিবোহম, আমি শিব, এর পরিবর্তন হচ্ছে না। এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি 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 কিঞ্চিত নাস্তি। ব্রহ্ম একজনই আছেন, একজন নয়, ব্রহ্মই আছেন। নাস্তি নাস্তি কিঞ্চিত নাস্তি, দ্বৈত কোনো সত্তা নেই। আর যখনই দ্বৈত সত্তার প্রকাশ হয় তখনই প্রকৃতি বা মায়ার প্রকাশ হয়, এবং যখনই মায়ার প্রকাশ হয়ে যায় তখন মানুষ ব্রহ্ম এবং প্রকৃতি অব্রহ্মর মধ্যে ভেদ সৃষ্টি করে। তখন মানুষের মধ্যে বুদ্ধি, জ্ঞান, চেতনা, বুদ্ধি এইসব জিনিসগুলো আসতে শুরু করে। এবং যখন মানুষ ব্রহ্মতে লীন হয় বা ব্রহ্মকে জেনে যায়, তখন তার মধ্যে বুদ্ধি, জ্ঞান, চেতনা সব কিছু লীন হয়ে যায়। যেভাবে এক ঘটি জল আপনি তুলে সমুদ্রে ফেলে দিন, সেই জলের মধ্যে লবণ, খনিজ সব কিছু সমুদ্রে মিলে মিলে যাবে এবং সেই ঘটির জলকে আর আপনি পুনরায় ফেরত পাবেন না। ঠিক সেভাবেই সমগ্র জগৎ সেই সমুদ্র নামক ক্ষীর সমুদ্র থেকে ব্রহ্মার সৃষ্টির দ্বারা এসেছে এবং সেই ব্রহ্মতেই লীন হয়ে যাবে। তো সেটাই বলছে। তো এখন প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণ যে ভগবান, এই কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছে। গীতা যে সত্য, এটার কি প্রমাণ আছে? এর প্রমাণ হচ্ছে এই যোগদর্শন। এই যোগদর্শন পড়ুন। সার্কুলার রিজনিং হয় না, যে আচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ যে ঈশ্বরের প্রমাণ কি, ভগবৎ গীতা বলছে। আচ্ছা, ভগবৎ গীতা যে সত্য এর প্রমাণ কি, ভগবান স্বয়ং এ কথা বলেছেন। তাহলে এই ধরনের প্রশ্নকে বলা হয় সার্কুলার রিজনিং। কিন্তু সার্কুলার রিজনিং থেকে বেরিয়ে এসে আপনি একটু এই জ্ঞান যে দর্শন আছে এটাকে পড়ে দেখুন। এখানে প্রমাণ, প্রত্যক্ষানুমান আগম প্রমাণ যে বলে দেওয়া হয়েছে যে আপনি কোনো সোর্স থেকে বা মেইন সোর্স থেকে সেই প্রমাণকে নিয়ে তবে সেটাকে সত্য মানতে পারেন, কোনো অনুমান করে সেটাকে সত্য মানতে পারেন, অথবা নিজের চোখে দেখে সেটাকে মানতে পারেন। তো বলছে হ্যাঁ, আপনি নিজের চোখে দেখেও করতে পারবেন, অনুমান করেও করতে পারেন এবং সোর্স থেকে নিয়েও করতে পারেন। এই তিনটেই রাস্তা আছে কোনো কিছুকে সত্য প্রমাণ করার। ঈশ্বর আছে কিনা আপনি চোখে দেখতে পারেন, বহু মনীষী পুরুষেরা দেখেছে, তারা প্রত্যক্ষ প্রমাণ দিয়েছেন, তারা প্রত্যক্ষ হয়েছে তারা সেই সময়। শ্রীরামকৃষ্ণ, বামাখ্যাপা, ঠাকুর নিগমানন্দ, শঙ্করাচার্য, এরকম বহু জ্ঞানী গুণী যারা ভারতবর্ষে আছেন, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি কৃষ্ণলীলায় কৃষ্ণ কৃষ্ণ কেন করতেন? তাহলে কৃষ্ণকে ঈশ্বর সাজানোর কি মানে হয়? সে প্রশ্নই তো করতে পারি এই আমাদের কীর্তনিয়াকে, যিনি ঠাকুরের নাম করে কৃষ্ণকেই ঈশ্বর নয় এই তত্ত্ব বলে দেওয়া হচ্ছে। আসলে তিনি কি কৃষ্ণ বিদ্বেষী, তিনি ধর্মবিদ্বেষী, আর কিছু না। তিনি খ্রিস্ট বুদ্ধ যাই হন না কেন, তিনি ধর্মবিদ্বেষী। তিনি নিজে বিভ্রান্ত, মানুষকেও বিভ্রান্ত করছেন। তার নিজের কথার সঙ্গে নিজের কথাতেই মিল নেই, তাই না? এবং তিনি নিজের আলাদা একটা থিওরি বানাচ্ছেন, তার প্রমাণ কি? কোন সোর্স থেকে সেই প্রমাণগুলো পেয়েছেন? নিজের বুদ্ধি দ্বারা কোনো কিছু বানালেই তো সেটা আর প্রমাণ হয়ে যায় না, কোনো একটা ভ্যালিড জায়গা থেকে সেটাকে করতে হবে। তো প্রত্যক্ষ প্রমাণ আপনি করতে পারেন যদি আপনি ধ্যান, যোগ এগুলো পালন করেন, আপনার মধ্যে সেই জিনিসগুলো চলে আসবে। এবং তারপরে আসে হচ্ছে অনুমান প্রমাণ, অনুমান প্রমাণ। আর যেহেতু প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা ধর্মেরই কিছু না কিছু মহাপুরুষেরা ঈশ্বরের অস্তিত্ব দিয়েছে, তার মানে ঈশ্বর আছে, তাই না? তার মানে ঈশ্বর আছে, তার মানে ঈশ্বরের কোনো স্বরূপ থাকতে পারে আমাদের দেশে। সেই মহাপুরুষরা ঈশ্বরের স্বরূপকে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্নভাবে সে একই স্বরূপের বর্ণনা করেছেন, তার মানে ঈশ্বর আছে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যেকটা সম্প্রদায়, শৈব শাক্ত প্রত্যেকটা সম্প্রদায় ঈশ্বর বা পরমেশ্বর মনে করেন, ব্রহ্ম মনে করেন। সেজন্য শ্রীকৃষ্ণ ভগবান প্রত্যেক সম্প্রদায়ের সেই মান্যতাপ্রাপ্ত ভ্যারিফাইড একজন ঈশ্বর সত্তা, সেজন্য তাকে আমরা ঈশ্বর বলি। তো এই ধরনের বহু প্রমাণ আমরা দিতে পারি, কিন্তু সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গি বা আপনার দৃষ্টিকোণ, আপনার বিচার শক্তির ওপর আপনি কীভাবে সেটাকে নেবেন। না নিলে আমাদের কোনো ঠেকা নেই যে আপনাকে জোর করে না মানতেই হবে, না মানলে আপনাকে মেরে ফেলবো, কেটে ফেলবো, এই ধরনের কথা কিন্তু আমরা বলছি না। হ্যাঁ, আপনার ইচ্ছা হয় মানুন, না না মানবেন না। পরের জন্মে আপনি জন্মে যা কিছু করেছেন সব ভুলে যাবেন, এবং পরের জন্মে দেখা গেল যে আপনি এমন একটা পরিবেশ পেলেন যেখানে আপনি ভক্ত হয়ে গেলেন, তাই না? তো রাগ, ক্রোধ, বিদ্বেষের কিছু কারণ নেই। মানুষের মধ্যে একটু সত্য জ্ঞানের অভাব, আর সেই সত্য জ্ঞানটাই আমরা দেওয়ার চেষ্টা করি আমার এই ছোট্ট ভিডিও চ্যানেলের মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করুন, এই ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে। আমাদের ওয়েবসাইট the Hindu Hum network, যেটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা সেটা দেখতে পারেন। আমি সেখানে ছোটোখাটো কিছু ব্লগ লেখার চেষ্টা করি, অসংখ্য বানান ভুল থাকে, তো সেটা কোনো ব্যাপার না, আমি সেই বানানগুলো চেষ্টা করবো ঠিক করার, করছি ঠিক করার। এবং আপনারাও আপনারা লেখা লিখে আমাকে পাঠাতে পারেন, সেখানে কমেন্ট সেকশন, কন্ট্যাক্ট আস যে আছে সেখানে গিয়ে আপনারা করতে পারেন। তো বন্ধুরা, তো আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই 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 নিচে কমেন্ট করে জানাবেন যে আপনার কোন জায়গাটায় কি প্রশ্ন আছে। আলতু ফালতু প্রশ্ন না করে আপনি এই ভিডিও সম্পর্কে যা কিছু প্রশ্ন আছে সেগুলো করতে পারেন। ধন্যবাদ।